Hey guys, welcome back to our channel. তো এইটা আমার ফার্স্ট ব্লগ। তো আমি সকালে পড়া ছিল, পড়তে গিয়ে এখন চলে এসেছি। আর এমনি ছোট মিনি ব্লগ করছি, জানি না কেমন লাগবে যেহেতু ফার্স্ট টাইম। তো তোমরা একটু বলো আর একটু সাপোর্ট করো।
তারপর এখানে রুই মাছ আর পটল আছে আর মাছের ডিম। এখানে মা মাছগুলো ভাজছে। তারপরে মা বললো আমায় ঘ্যাটকল নিয়ে যেতে, মানে যে পাতাগুলো হয় না, তোমরা চিনবে কি না জানি না, তো সেই পাতাগুলো নিলাম। তারপরে এদিকে মা ঘ্যাটকল ভাজবে, মানে বাটা করবে। দিয়ে এখানে রসুন লঙ্কা সব ভাজছে। তারপরে এই ঘ্যাটকলটা দিয়ে ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এটাকে বাটতে হবে। তো দেখো, এখানে আবার মাছের তরকারির জন্য মা আলু ভাজতে দিয়েছে। তারপরে আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাক। আর এইটাকে মানে ঘ্যাটকলটা ভেজে রেখে দেওয়া হয়েছে, এটাকে বাটতে হবে। আর এখানে আলু, তারপরে পটল পটল দিল, পটলটা দিয়ে ওইটাকে ভাজতে হবে। এবার এখানে হলুদ, মানে এক একে সব মশলা দিয়ে এটাকে ভালো করে মানে একটু কষা কষা টাইপসের করে নিতে হবে। তো দেখো, আর এবার আদা রসুন পেস্ট করা এটা ভালো করে দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেবে। তো দেখো, এবার এই ঘ্যাটকলগুলো ভালো করে মিক্সারে বেটে নিতে হবে, মানে যেহেতু বাটা বাটা তো তাই এটা ভালো করে বেটে নিতে হবে। তো দেখো আমি ভালো করে বেটে নিয়ে তারপরে কি করা যায় দেখো।
এইদিকে আলু পটল আর ঝিঙেটাও কষা কষা হয়ে গিয়েছে দেখো। তারপর এর মধ্যে জল দেবে, জল দিয়ে ভালো করে কষে নেবে। তো এইসব রান্নাগুলো মাই করছে, আমি তো আর রান্না করতে পারি না। তো দেখো এবার জল দেওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে।
এবার এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হবে, তারপরে যেই ফুটে যাবে ঝোলটা তারপর এটাকে নামানো হবে।
এবারে এই মাছের তরকারিটা নামা নামানো হলো। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও ভীষণ টেস্ট হয়েছিল। এবার হচ্ছে এই তেল কড়াই গরম করে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেওয়া হলো। তারপরে ওই ঘ্যাটকল বাটাটা ভালো করে একটু ভাজা ভাজা হবে, ঠিক আছে। দেখো কেমন করে হয়। আর এটা পার্সোনালি আমার খেতে ভীষণই ভালো লাগে, অ্যাটলিস্ট এটা সত্যি কথা বলতে আমার ভীষণই একটা প্রিয় খাবার। তো আমি সবজির মধ্যে মোটামুটি সবই খাই, আর মাটনটা আমার খেতে একটুও পছন্দ নয়, তবুও খেতে হয় যাকে। দেখো আর এটাও হয়ে গিয়ে নামানো হয়ে গেছে। তারপরে আমি না এই মাছে কিছু করিনি, মানে ভিডিও করা হয়নি, ঠিক আছে। তো কী করব। আর এবার দেখো ভাত খাচ্ছি, আর এইটা দিয়ে ফার্স্টে আমি ভাত খেয়েছি, আমার না এটা ভীষণ প্রিয় একটা, তো আগেই বললাম। আর এইটা খেতে না ভীষণ টেস্ট হয়েছিল, এর সঙ্গে যদি একটু লেবু নেওয়া হয় না, জাস্ট ওয়াও। একবার খেলে তোমাদের মনে, তোমরা যদি একবার খাও না তাহলে মনে থাকবে তোমাদের। আর এটা হচ্ছে সন্ধেবেলার কিছু, মানে সন্ধেবেলা তো না, সেটা রাত। তো এটা রাতের বেলায় দেখো এখন বাজে হচ্ছে নটা উনষাট, মানে ওই দশটায় ধরো। সেই টাইমে আমি একটা বিরিয়ানি অর্ডার দিয়ে, একটা না সরি দুটো বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, হান্ডি বিরিয়ানি মাদার্স হাট থেকে। তো সেইটা দেখো, এইটা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর এর মাঝে কিচ্ছু করা হয়নি, ঠিক আছে, তো কিছু মনে করো না। হ্যাঁ ফার্স্ট ব্লগ তো।
তো দেখো কেমন লাগছে। আর এই দেখো এইটার বিলটা, হ্যাঁ। আর এবার দেখো বিরিয়ানির, আমার মাদার্স হাটের বিরিয়ানি মোটামুটি ভালো লাগে পার্সোনালি আমার এটা, হ্যাঁ। তো আমাদের কৃষ্ণনগরের মধ্যে এইটাই হচ্ছে মানে বড় একটা রেস্টুরেন্ট বলতে গেলে। এখানকার সব খাবারই ভালোই। তো আমার
তো গাইজ এবার খেয়ে রাতের বেলা এটা অর্ডার করা হলো হাড্ডি বিরিয়ানি মাদার্স হাট থেকে। তো এবার আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর তার মাঝে কিছু দেখানো হয়নি, কারণ আমার টাইম পাইনি সেই জন্য। আর সন্ধ্যেবেলাটাও ভিডিও করিনি, পড়তে বসেছিলাম। তারপরে সকালে সেই রান্নাটা শেষে খাওয়াই খাওয়ানোটা জাস্ট দেখিয়েছিলাম। আর মা তো ক্যামেরার সামনে আসতেই চাইছিল না, তো মা বলছে অন্য দিন আসবো, তো দেখি আসে কি না। আর তারপরে আজকে এখন খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো। তো বাই। আর এই ব্লগটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে আর আমাদের একটু সাপোর্ট করবে। তো বাই গাইজ। আর দেখো আমার হাতে কী সব লিখেছি, আমি পড়তে বসেছিলাম সেই টাইমে একটুখানি লেখালেখি করছিলাম হাতে। তো বাই।